সময়ের সাথে তাল মিলিয়ে মানুষ শিক্ষা দীক্ষায় উন্নত হয়েছে, কিন্তু মানুষের মনুষ্যত্ব বোধ ক্রমশ তলানিতে গিয়ে ঠেকেছে। তার ফের একবার প্রমাণিত হলো। এবার নিজ বাড়িতে পুত্রবধূর হাতে শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হয়ে নিজ বাড়ি ত্যাগ করে রাস্তায় আশ্রয় নিলেন এক বৃদ্ধা। ঘটনা মন্দির নগরী উদয়পুরের গোকুলপুর এলাকায়। জানা যায়, গোকুলপুর এলাকার বাসিন্দা লক্ষণ দাস, পেশায় তিনি একজন মাছ বিক্রেতা। বৃহস্পতিবার সকালে লক্ষণ দাসের স্ত্রীর হাতে মানসিক নির্যাতনের শিকার হয়ে উনার মা বাড়ি থেকে বেরিয়ে যান। তারপর ঝড় বৃষ্টির মধ্যে পায়ে হেঁটে আগরতলার দিকে রওনা হন। চরিলাম পরিমল চৌমুহনী এলাকায় আসার পর তিনি অসুস্থ হয়ে পড়েন। স্থানীয় হোটেল মালিক শান্তনু ভৌমিক দেখতে পান একজন বৃদ্ধ মহিলা রাস্তার পাশে অসুস্থ অবস্থায় পড়ে রয়েছেন। সাথে সাথে তিনি এগিয়ে গিয়ে অসুস্থ বৃদ্ধাকে নিজের হোটেলে নিয়ে আসেন। হোটেল থেকে খাবার দেন। তারপর বৃদ্ধার নিজ মুখে গোটা ঘটনার বিষয়ে জানান। হোটেল মালিক শান্তনু ভৌমিক জানান, পরবর্তী সময় তিনি বিশ্রামগঞ্জ থানার পুলিশকে খবর দেন। অসহায় বৃদ্ধা নিজ বাড়িতে যেতে অনীহা প্রকাশ করেন। তিনি জানান, উনাকে কোনো বৃদ্ধাশ্রমে দিয়ে দেওয়া হোক। পরে পুলিশ অসহায় মহিলাকে থানায় নিয়ে যায়।
রাত্রেবেলা এখন আমি কইছি থানা যদি না নেয় তারা নেয় আমার বাড়িতে অন্তত পক্ষে রাত্রটা রাখার লাগে আমি চেষ্টা করতেছি, যদি তাই থাকে আর কি। তাই কইতাছে এখানে থাকতো না, আশ্রমে দিয়ে দিলে আশ্রমে যাবো তাই না, কারোর বাড়িতে থাকতো না।
তাহলে কি উনি বাড়িতে মানে আক্রমণের বা হেনস্থার শিকার হয়েছে?
মন হইতাছে তাদের কথাতেই এরকম তোর বোঝা যাইতাছে, ছেলের বউ ছেলের বউয়ের কথাই কই কইতাছে, বিশেষ করে ছেলের বউ আক্রমণ টাক্রমণ করে তাই রে, মনের মধ্যে খুব কষ্ট, কান্নাকাটি করছে এই আর কি।
মহিলার বয়স কেমন হইব?
বয়স আশির উপর হইব।